সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। loneliness, একাকীত্ব বা নিঃসঙ্গতা কথাটা শুনলেই মনটা উদাস হয়ে সব যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যেন কেউ কোথাও নেই। loneliness বা একাকীত্ব এটা একটা মনোভাব যা বয়স, লিঙ্গ বা অন্য কোনো বৈষম্যকে তোয়াক্কা করে না। সব লিঙ্গের, সব শ্রেণী পেশার এবং সব বয়সী মানুষের উপর একাকীত্ব ভর করতে পারে। প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো সময় একাকীত্ব আসে। প্রতিটি মানুষ কোনো না কোনো সময় তিনি একাকীত্বে ভোগেন। একাকীত্ব বোধটা দীর্ঘায়িত হলে সেটা অপমৃত্যুর কারণ হয়ে উঠতে পারে। তবে মনে রাখা দরকার যে একাকী থাকা থেকে একাকীত্বের জন্ম, আর একাকী থাকাটা মানুষের ইচ্ছাকৃত হতে পারে, আবার অনিচ্ছাকৃত হতে পারে। ইচ্ছাকৃত একাকী থাকা অর্থ নির্জনতা পছন্দ করা। এ ধরনের একাকী থাকা মানুষের মধ্যে একাকীত্ব বোধের জন্ম দেয় না। যদি কেউ তার নিজের প্রয়োজনে কোনো বিশেষ কাজে মনোনিবেশ করার জন্য একাকী থাকতে চায়, তবে সেটা কোনো ক্রমেই একাকীত্ব নয়। যা হোক, একাকীত্ব অজ্ঞেয় কোনো বিষয় না, বা এটা কেবল নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীকেও আক্রান্ত করে না। Loneliness does not discriminate. একাকীত্ব সব জীবনের একটা বাস্তবতা। জেনোভা চেন তার কথায় বলা যায়, আমরা সবাই একা একই জন্ম নিয়েছি এবং একা একই মারা যাব। তাই একাকীত্ব প্রকৃতই আমাদের জীবন পরিক্রমার একটা অংশ। We all are born alone and die alone. The loneliness is definitely part of the journey called life. একাকিত্বের ভাব মানুষের মনে বিষণ্ণতার জন্ম দেয়। বিষণ্ণতা একজন মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রকে গ্রাস করতে পারে। এটি এমন এক নীরব ঘাতক যা একাকিত্বে ভোগা মানুষের মনে বাসা বাঁধতে পারে আর সব ধরনের অসুখকে বহুগুণে উস্কে দিতে পারে। একাকিত্ব মানুষকে লাগাতার বিষণ্ণতা আর কষ্টের এক দুষ্ট চক্রে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলে। সেসব বাস্তবতার দিকে লক্ষ্য রেখে একাকিত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমি আলোচনার জন্য এ বিষয়টি বেছে নিয়েছি। এ বিষয়ে ধারাবাহিক আলোচনার আজকের প্রসঙ্গ একাকীত্ব কি এবং একাকিত্বের কারণ এবং এর ক্ষতিকারক দিক নিয়ে আলোচনা করব। আলোচনায় সাথে থাকার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কথায় বলে, একাকীত্ব একজন সামাজিক ব্যক্তির উপরও যেভাবে ভর করে, ঠিক তেমনিভাবে একজন নিভৃতচারীর উপরও ভর করতে পারে। It can affect the social butterfly just as much as the lone ranger. পার্থক্য শুধু লিঙ্গ আর বয়স ভেদে এর প্রভাব কম বেশি হতে পারে। এ বিষয়ে কিছু পরিসংখ্যান সবার সামনে আমি এখন তুলে ধরছি। লিঙ্গ এবং বয়স ভেদে একাকিত্বের হার, loneliness by age and sex. প্রথমে আমরা বয়স ভেদে যে একাকিত্বের হার সেটা নিয়ে আলোচনা করব। ক, 18 থেকে 22 বছর বয়স, এই বয়সটাকে বয়ঃসন্ধিকাল বা কিশোর বয়স বলা হয়। এই বয়সটাকেই একাকিত্বের শিরোমণি বলা হয়। এই বয়সের যারা আছেন তাদের মধ্যে 79 ভাগ মানুষের উপর একাকিত্ব ভর করে থাকে। খ, 23 থেকে 27 বছর বয়সের এই গ্রুপের উপর একাকিত্বের হার বা একাকিত্ব ভর করার হার হচ্ছে 71%, দ্বিতীয় সর্বোচ্চ গ্রুপ। গ, 45 এবং তদূর্ধ্ব বয়সের মানুষের উপর একাকিত্ব যে ভর করে সেটার পার্সেন্টেজ হচ্ছে 34%। সর্বশেষে 65 প্লাস, অর্থাৎ 65 বছর এবং তার উপরের বয়সী মানুষের উপরে ভর করার জন্য এই বয়সটা খুব স্পর্শকাতর। এ বয়সে মানুষ বিভিন্ন কারণে, বিশেষ করে দীর্ঘ কর্মজীবন থেকে অবসর গ্রহণ করার পর, সামাজিক যোগাযোগ কমে যাওয়ার জন্যে বা নড়াচড়ার ব্যাপারে শারীরিক দুর্বলতা ইত্যাদি কারণে এ বয়সে একাকিত্ব একটা দুরারোগ্য ব্যাধিতে পরিণত হতে পারে। এখন আমরা দেখব লিঙ্গভেদে একাকিত্বের হার এবং তাদের কিছু বৈশিষ্ট্য। প্রথমটি হচ্ছে 72% নারী এবং 60% পুরুষের উপর একাকিত্ব ভর করতে পারে। খ, 56% নারী একাকিত্বের কথা অন্যকে বলে, শেয়ার করে, আর 38% পুরুষ একাকিত্বের কথা অন্যের সঙ্গে শেয়ার করে থাকে। নারীরা একাকিত্বের কথা শেয়ার করে বেশি। তৃতীয়টি হলো, দীর্ঘ একাকিত্বে ভোগা পুরুষ অধিক সংখ্যায় হতাশাগ্রস্ত হয়ে তাদের মধ্যে আত্মহননেরও ইচ্ছা জাগতে পারে। উপরে আমি যে দুটো পরিসংখ্যান নিয়ে আলোচনা করলাম, একটি হচ্ছে বয়স ভেদে আর একটি লিঙ্গ ভেদে, এই মানুষগুলো আমাদের চারপাশে বসবাস করেন এবং তারা একাকিত্বে ভুগছেন। এই বিশাল সংখ্যক মানুষের ব্যাপারে কিছু একটা করার তাগিদ আমাদেরকে দেয় এই পরিসংখ্যান দুটি, আমাদেরকে মনে করিয়ে দেয় যে এদের জন্য আমাদের কিছু একটা করা দরকার।
আর সেগুলো হচ্ছে, প্রথমটি, একাকীত্ব কি সেটা প্রথমে অনুধাবন করতে হবে। সবকিছুকে একাকীত্ব বলা যাবে না, বা অনেক সময় আমরা একটা মানুষ একাকীত্বে ভুগলেও সেটা খেয়াল না করলে বুঝতে পারি না। 2 নম্বর, এ ব্যাধিতে ভোগা মানুষদের আমাদের পরিবার এবং সমাজে একত্রীভূত করে তাদের যন্ত্রণা এবং তাদেরকে অপমৃত্যুর হাত থেকে বাঁচানোর একটা সমন্বিত প্রচেষ্টা চালাতে হবে। মানুষের মধ্যে একাকিত্বের চিহ্নগুলো নানা রূপে প্রকাশ পায়। আমরা এখন আলোচনা করব যে একাকিত্বের নানা রূপ। অনেকের জীবনে এমন বোধ হয় যে সময় কাটানোর জন্য কাউকে তো পাওয়া দূরের কথা, একটু কথা বলার জন্য তিনি কাউকে ধারে কাছে পাচ্ছেন না। আপনি যতই আলাপি, বন্ধুভাবাপন্ন বা দয়ালু হন না কেন, আপনার কাছে যদি কেউ না আসে বা কেউ কিছু করার জন্য আপনাকে যদি না ডাকে, সেই ভাবটা যখন আপনার মনের মধ্যে আসে তখন আপনার মনে হতে পারে যে আপনি কথা বলার জন্য আপনি কাউকে ডাকলে সবাই ব্যস্ততা দেখিয়ে আপনাকে সময় দিতে পারছে না। তখন আপনি ঘরে একা একই বসে শুয়ে কম্পিউটার বা সেল ফোনের স্ক্রিনে আপনি তাকিয়ে তাকিয়ে রাত দিন পার করছেন। একটু হাঁটাহাঁটি করার জন্য হয়তো বা পার্কে যাচ্ছেন, কিন্তু সেখানেও কথা বলার মতো কাউকে পাচ্ছেন না। কাউকে না পেয়ে আপনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসছেন। সেখানে দু একটা ছবি তুলতে মন চাচ্ছে, কিন্তু আনমনে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ভাবছেন কি আর হবে এগুলো সব করে। আপনি হয়তো কোথাও বেড়াতে যাওয়ার জন্য আপনার ব্যাগ প্যাক করছেন, তখন মনে হচ্ছে কিছু যেন একটা নিতে হবে, কিন্তু আপনি সঠিকভাবে বুঝতে পারছেন না যে কি নিতে হবে। এভাবে এলোমেলো ভাবনা আপনাকে সারাক্ষণ তাড়া করে ফিরছে। কোনো কিছুতেই আপনার দেহ মনে আরাম বোধ দিতে পারছে না। সারাক্ষণ শূন্য শূন্য লাগছে, মনে হচ্ছে যেন কোথাও কেউ নাই। আপনি মানুষের সাথে একটু কথা বলার জন্য মরিয়া হয়ে উঠছেন, কথা না হোক একটু সময়ের জন্য। আপনি চাচ্ছেন যে কেউ আপনার পাশে এসে নীরবে বসে থাকুক। বাড়ি ভর্তি মানুষ, সবাই যে যার কর্মে ব্যস্ত, সময় দেওয়ার মতো আপনি কাউকেও আশেপাশে পাচ্ছেন না। আপনি একাকী থাকেন বা অনেক মানুষের মধ্যে থাকেন না কেন, এমন ভাব হলে আপনার মনে হবে যে আপনার জন্য কেউ কোথাও নেই। এসব কিছুর প্রেক্ষিতে আপনার মনে যদি ধারণা জন্মায় যে আমাকে নিয়ে কোথাও কেউ ভাবছে না, তবে আপনার এই অবস্থাটা একাকিত্ব। এভাবেই আপনি যদি নিজেকে একাকী ভাবেন তাহলে আপনি সত্যিই একাকিত্বে ভুগছেন।
আপনি জনশূন্য কোনো জঙ্গলে একটা কক্ষে বসে একা একই অনুভব নাও করতে পারেন, আবার কোনো শোরগোলে ভরা অনুষ্ঠানে বসে আপনি নিজেকে একাকী ভাবতে পারেন। একাকিত্ব বোধটা আপনার মনের উপরে ভর করতে পারে। সবারই সামাজিক যোগাযোগের চাহিদার ধরনটা ভিন্ন, যেটা কখনোই সমাজে কতজনের সাথে আপনার যোগাযোগ সেটা নয়, বরং সবার সাথে আপনার হৃদ্যতার পরিমাণ কত, সেটাই অ্যাকচুয়ালি আপনার মানুষের সাথে সঙ্গে সম্পর্ক। মানুষের সাথে আপনার যোগাযোগের পরিমাপের ব্যাপারে বলা যায় সেটা মানুষের সাথে মানুষের সম্পর্কের গুণগত মান, কোনো ক্রমেই সংখ্যা নয়। Quality of our relationship rather than their quantity. একাকিত্ব হচ্ছে একজনের মনের ভাবনা। একাকিত্বে ভোগা মানুষ নিজেকে পরিত্যক্ত, ফাঁকা এবং অযাচিত বলে মনে করে। যখন আমাদের সামাজিক যোগাযোগ এবং সম্পর্কের চাহিদা মেটে না, তখন আমরা একাকিত্বে ভুগি। We feel lonely when our need for social contact and relationship is not met. একাকিত্ব এমনভাবেও সংজ্ঞায়িত করা যায়, যেমন একাকিত্ব হচ্ছে এমন একটা মানসিক অবস্থা যখন কেউ সামাজিক সম্পর্ক স্থাপনের জন্য ভিতর থেকে তাড়না অনুভব করে, কিন্তু যোগাযোগ স্থাপনের জন্য প্রয়োজনীয় আবেগ বা সুযোগের অভাব থাকে। Loneliness is a mental state when there is a desire to make connection with people, but there is a lack of emotional energy and or opportunity. একাকিত্বের ভাবনা একান্ত ব্যক্তিগত। অনেক মানুষ তাদের অনেক সামাজিক যোগাযোগ থাকা সত্ত্বেও একাকিত্বে ভোগেন। আপনি যদি মনে করেন যে আপনাকে কেউ বুঝতে চায় না বা আপনার কোনো কথায় বা কাজে কেউ মনোযোগ দেয় না, তখন অনেকের সান্নিধ্যে থেকেও আপনি একাকী অনুভব করবেন। আমরা পূর্বেই বলেছি যে একা একী থাকা একটা পছন্দের বিষয় হতে পারে। মনে রাখতে হবে, আপনি যদি আপনার নিজের প্রয়োজনে কোনো বিশেষ কাজে মনোনিবেশ করার জন্যে একাকী থাকাটা বেছে নেন, তাহলে সেটা কোনো ক্রমে একাকিত্ব নয়। তাই একাকিত্বকে নিজস্ব সময় বা মি টাইমের সাথে গুলিয়ে ফেললে চলবে না। নানা ব্যস্ততার মধ্যে নিজস্ব সময় বের করে মনকে শান্ত করে নিজেকে নিয়ে ভাবতে পারলে নিজেকে উজ্জীবিত রাখা যায়। আমরা এখন দেখব মানুষের মনে কি কারণে একাকিত্ব বোধ আসতে পারে। What causes loneliness? একাকিত্ব বোধ নানা কারণে মানুষের মনে বাসা বাঁধতে পারে। ব্যক্তি বিশেষের চরিত্র বা কোনো বিশেষ পরিবেশ পরিস্থিতির কারণে মানুষ একাকিত্বে ভুগতে পারে। আমি একাকিত্বের কারণগুলো নিয়ে এখন আলোচনা করব।
এক নম্বর হচ্ছে সম্পর্ক। আপনজনদের সাথে একই ছাদের নিচে বসবাস করেও সম্পর্কের টানাপোড়েন যদি থাকে, তাহলে সে পরিস্থিতি আপনার মনে একাকিত্বের ভাব জন্ম দিতে পারে। যেমন স্বামী স্ত্রীর মধ্যে খুব তিক্ত সম্পর্ক বা ডিভোর্স, অথবা এমন হতে পারে যে সন্তানের সাথে মা বাবার কোনো বিষয় নিয়ে উদ্ভূত মনোমালিন্য ইত্যাদি দীর্ঘদিন ধরে চলতে থাকলে মানুষ নিজেকে গুটিয়ে নিয়ে একাকী হয়ে যায়। দুই নম্বর হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতির কারণেও মানুষ একাকিত্বে ভুগতে পারে। কোনো বিশেষ পরিস্থিতি একজনের মনে একাকিত্বের জন্ম দিতে পারে। এমন হতে পারে যে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগদানের জন্যে আপনাকে কিছু গিফট নিতে হবে, কিন্তু সেই গিফট কেনার জন্য পর্যাপ্ত পরিমাণ অর্থ আপনার কাছে নেই। এজন্যই আপনি নিজেকে সেই অনুষ্ঠানে যাওয়া থেকে গুটিয়ে রাখছেন। অথবা আপনি কোনো নতুন জায়গায় বসবাস শুরু করেছেন যেখানে আপনি বলতে গেলে কাউকে চেনেন না। এছাড়া এমন হতে পারে যে দীর্ঘদিন চাকরির পর অবসরে যাওয়া, অথবা এমন হতে পারে যে হঠাৎ করে আপন কোনো মানুষের মৃত্যু ইত্যাদি পরিস্থিতিতেও জীবনের প্রতি অনীহা জন্মে মানুষ একাকিত্বে ভুগতে পারে। তিন নম্বর, জীবনের অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনা। কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে অথবা দুর্ঘটনার কারণে নিজের বা আপন কারো যদি পঙ্গুত্ব বরণের মতো ঘটনা ঘটে, সে প্রেক্ষিতে মানুষ নিজেকে গুটিয়ে নিয়ে একাকী হয়ে যেতে পারে। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে ব্যক্তিগত সমস্যা। কোনো মানুষের মধ্যে যদি সাধারণভাবে সামাজিক সম্পর্ক স্থাপনের অনীহা থাকে, তাহলে অচেনা মানুষ কেন, যার সাথে আপনার প্রতিনিয়ত দেখা হচ্ছে সে ধরনের কারোর সাথেও আপনি সম্পর্ক স্থাপন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি সবসময় একা একই অনুভব করবেন। অনেক মানুষ আছে যাদের বছরের বা সপ্তাহের বিশেষ একটা সময়ে তাদের উপর একাকিত্ব ভর করে। যদি এমন হয় যে কর্মস্থলে আপনার সাথে আপনার কলিগ বা আপনার জুনিয়র সিনিয়র তাদের যে সম্পর্ক সেটা নির্ভেজাল যদি শুধু কাজের সম্পর্ক হয়, তাহলে আপনি কাজের বাইরে যখন আসবেন, যেমন কোনো বাৎসরিক অনুষ্ঠানে বা সাপ্তাহিক ছুটিতে, আপনি তখন যেখানে কাজ নেই তখন আপনি আসলেই সবার ভিড়েও আপনি একাকী হয়ে যাবেন। গবেষণায় দেখা যায় যে কিছু মানুষ আছে যারা অন্যদের থেকে একটু বেশি মাত্রায় একাকী অনুভব করে থাকেন।
এই মানুষগুলো আমি উদাহরণ দিয়ে এক এক করে বলছি। প্রথমটি, যাদের ভালো বন্ধু বা পারিবারিক বন্ধন নেই, এই মানুষগুলো একটু বেশি একাকিত্বে ভোগেন। এর পরেরটি, পরিবার থেকে যদি কেউ বিচ্ছিন্ন থাকে তাহলেও তার উপর একাকিত্ব বোধ ভর করতে পারে। সিঙ্গেল প্যারেন্ট যদি হয় তাহলেও তাদের উপর একাকিত্ব ভর করতে পারে। কোনো সংখ্যালঘু গ্রুপের মানুষ, তারা যদি মনে করে যে সমাজে তারা খুব একটা গ্রহণযোগ্য না বা they are not wanted in the society, তাহলেও এই সংখ্যালঘু গ্রুপের মানুষ একাকী হয়ে যেতে পারে। শারীরিক সমস্যার কারণে সামাজিক কার্যক্রম থেকে মানুষ আলাদা হয়ে একাকী হতে পারে। আপনার শারীরিক সমস্যা আছে, আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারছেন না তার জন্য। অনেক সময় কোনো সামাজিক অনুষ্ঠানে বর্ণ বা লিঙ্গ বৈষম্যের কারণে কেউ যদি বাদ পড়ে যে আমি এই কারণের জন্য এই অনুষ্ঠানে আপনাকে দাওয়াত করা হয়নি, বা আপনাকে দাওয়াত করা হলেও আপনাকে একটা গ্রুপে চিহ্নিত করে দাওয়াত করা হয়েছে, তাহলেও আপনি সেই অনুষ্ঠানে যেও একাকী ভাবনায় পড়তে পারেন, নিজেকে একাকিত্বের ভাবনা আপনার উপরে ভর করবে। শেষেরটি হচ্ছে, যদি কেউ শারীরিক নির্যাতন বা মর্যাদাহানিকর কোনো ঘটনা যেমন বলাৎকার ইত্যাদির প্রেক্ষিতে নিজেকে গুটিয়ে নিয়ে সম্পূর্ণভাবে একাকী হয়ে যেতে পারে। এই কারণগুলো যদি থাকে তাহলে সে মানুষগুলো একটু বেশি একাকিত্বে ভোগে, তারা একটু ভালনারেবল বেশি হয় একাকিত্বে ভোগার ব্যাপারে। এখন আমরা দেখব একাকিত্বের ক্ষতিকারক প্রভাব, ক্ষতিকারক দিকগুলো কি কি। What are the effects of loneliness? গবেষণায় প্রকাশ যে একাকিত্ব হার্ট অ্যাটাকের ঝুঁকি 29% এবং স্ট্রোকের ঝুঁকি 32% বাড়িয়ে দিতে পারে। 2 নম্বর, একাকিত্ব বার্ধক্যজনিত রোগের প্রকোপ 40% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আপনি তাড়াতাড়ি সে রোগে আক্রান্ত হতে থাকবেন। 3 নম্বর, একাকিত্বের জন্য স্মৃতিভ্রংশ হওয়ার যে ঝুঁকি সেটা 40% বেড়ে যায়। সর্বশেষটি হচ্ছে, একাকিত্ব মানুষের মনে হতাশার জন্ম দেয়, যেটাকে আমরা ইতিপূর্বে নীরব ঘাতক বলে বর্ণনা করেছি। একাকিত্বের ফলে আরও যে যে ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা হতে পারে সেগুলো এমন হতে পারে যে, প্রথমটি বোধশক্তি হ্রাস, কগনিটিভ ডিক্লাইন, উচ্চ রক্তচাপ, মেদবহুল বা মোটা হয়ে যাওয়া, ওবেসিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়া, আপনার মধ্যে অযথা দুশ্চিন্তা ভর করবে, এই ধরনের মানুষের আত্মসম্মান বোধের অবক্ষয় হবে, এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ঘুম এবং ক্ষুধাজনিত সমস্যা লেগেই থাকবে, ঘুম হবে না, ক্ষুধা লাগবে না ইত্যাদি।
2010 সালে অনুষ্ঠিত এক সমীক্ষায় দেখা গেছে যে মানুষের সামাজিক যোগাযোগের অভাবজনিত অর্থাৎ একাকীত্ব থেকে উদ্ভূত যে মৃত্যু ঝুঁকি, সেটি ধূমপান এবং মদ্যপানজনিত কারণে মৃত্যু ঝুঁকির সাথে তুলনা করা যায় এবং সে হার শারীরিক অকর্মণ্যতা ও অতিরিক্ত ওজনজনিত কারণে মৃত্যুর ঝুঁকির থেকেও বেশি। একাকিত্বের ভাব যদি দীর্ঘস্থায়ী হয়ে ওঠে তাহলে অনেকগুলো জটিল সমস্যা সৃষ্টি করতে পারে। দীর্ঘস্থায়ী একাকিত্বের জটিলতা সমূহ। What are the complications of chronic illness? এই কমপ্লিকেশনসের মধ্যে প্রথমটি হচ্ছে রোগশোক। একাকিত্ব দীর্ঘদিন হলে হার্ট ডিজিজ, উচ্চমাত্রায় কোলেস্ট্রল এবং ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া মানসিক রোগের সম্ভাবনা অনেক বেড়ে যায়, যা আমরা একটু আগে উল্লেখ করেছি। দীর্ঘস্থায়ী একাকিত্ব মানুষের মনে আত্মহননের আকাঙ্ক্ষা জাগিয়ে তুলতে পারে। এর পরেরটি হচ্ছে লাগাতার ঘুমের ব্যাঘাত। তো আগে আমরা বলেছি, এটা আমি আবার রিপিট করছি, কারণ ঘুম এমন একটা জিনিস যে ঘুম না হলে মানুষের অন্য অন্য রোগ মানুষের উপর ভর করে বসে, মানুষের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যায় এবং দিনের সব ধরনের কাজকর্মেরই তার ব্যাঘাত ঘটতে থাকে। বিষণ্ণতা আমরা বলেছি যেটা নীরব ঘাতক। দীর্ঘদিন একাকিত্ব ভুগলে এই বিষণ্ণতা মানুষের মনে ভর করে। একাকিত্ব ও সামাজিক একঘরে হয়ে থাকার প্রবণতা মানুষের মনে বিষণ্ণতা এনে দেয়, বিষণ্ণতা এনে এটাকে বাড়িয়ে দেয়। এ ধরনের পরিস্থিতিতে শারীরিক, মানসিক সব ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। শেষেরটি হচ্ছে অ্যালজিমার ডিজিজ বা স্নায়বিক অবক্ষয়মূলক রোগ, যা স্মৃতিভ্রংশের সবচেয়ে সাধারণ একটা রূপ। কোভিড-19-এর প্রকোপের সময় ভাইরাস ছড়ানো থেকে বাঁচার জন্য মানুষকে যখন সামাজিক দূরত্ব বা সোশ্যাল ডিস্ট্যান্সিং নীতিমালা মেনে সমস্ত পারিবারিক এবং সামাজিক মেলামেশা বন্ধ করতে মানুষ যখন বাধ্য হলো, তখন একাকিত্বের স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি আসলে সামনের কাতারে চলে আসে। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অব এজিংয়ের সমীক্ষা মতে লাগাতার সামাজিক দূরত্ব বজায় রাখার ফলে উদ্ভূত স্বাস্থ্য ঝুঁকি প্রতিদিন 15টি করে সিগারেট খাওয়ার সাথে তুলনা করা যায়। সামাজিক বিচ্ছিন্নতা এবং একাকিত্ব একজন মানুষের আয়ুষ্কাল 15 বছর পর্যন্ত কমিয়ে দিতে পারে। জীবনে সবাই কোনো না কোনো সময় একাকিত্বে ভুগে থাকে। একাকিত্বে ভোগা অসংখ্য মানুষ তাদের স্বপ্নহীন, আনন্দহীন এক দুর্বিষহ জীবন নিয়ে আমাদের মাঝেই বসবাস করে। আসুন এই মানসিক রোগটি সম্পর্কে ভালোভাবে জানি এবং নিজেদেরকে সচেতন করি এবং অন্যদেরকেও সচেতন হতে সাহায্য করি।
আজকের আলোচনার সাথে থাকার জন্যে আন্তরিক ধন্যবাদ। পরবর্তী ধারাবাহিক আলোচনাগুলোতেও আপনারা সাথে থাকবেন বলে আশা পোষণ করছি। এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয়, যেটা আমি মনে করি সব শ্রেণী পেশার মানুষের জন্য খুব জরুরি, বিষয়গুলি সরাসরি আলোচনা করলে সেটা ইন্টারঅ্যাক্টিভ হয়ে সেটা থেকে অনেক লেসন নেওয়া যায়। সে লক্ষ্যে আমি এবং আমার টিম আমরা সরাসরি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ও কর্পোরেট হাউসগুলোতে আমরা আলোচনা করে থাকি। এ ধরনের সরাসরি আলোচনার প্রয়োজন হলে লিখে জানাতে অনুরোধ করছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর মন্তব্য করে সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।